আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে কিন্তু যে কালেকশনটা নিয়ে আসলাম, এই কালেকশনটা হচ্ছে আপনার বর্তমান সময়ের যে ভাইরাল ডিজাইন, বিন সাইজের ডিজাইন। এই বিন সাইজের ডিজাইনের ভিতরে কিন্তু এই কালেকশনটা করা হয়েছে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই কালেকশনটা থাকবে। এবং আজকে যে ডিজাইনগুলো দেখাবো, আশা করি ইনশাল্লাহ 100% এই ডিজাইনগুলো নিলে আপনাদের ব্যবসার গতি কিন্তু অবশ্যই বাড়বো। এই দেখেন, এই কালেকশনগুলো যদি আপনাদের কাছে রাখেন, প্রথমত আপনাদের কাস্টমারের চাহিদা ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি আকাশ ছোঁয়া হবে। এবং এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং সুন্দর কালারের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলা। এই যে দেখেন, এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে প্রথম কালেকশনটাতে কিন্তু ধামাকা ভাই, দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন? এই যে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কাকে বলে, একদম সুতি কাপড়। আপনি পরার পরে বা হাতে নেওয়ার পরে আমি আপনারা বলবো, আপনার সরাসরি শপে আসুন, নিজ চোখে দেখা যাচাই কইরা বাছাই কইরা তারপরে কিন্তু এই কালার গুলো নিতে পারেন। এবং এই যে দেখেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা কিন্তু বারবার বলতেছি, এই কালেকশনটা যদি আপনারা নেন, আপনারা সারাদিনে যদি থ্রি পিস বিক্রি করেন 5টা কি 10টা, এই কালেকশনটা রাখার পরে শুধু এই কালেকশনটা আপনারা, এই কালেকশনের কারণে আপনারা কিন্তু ইনশাল্লাহ 5 থেকে 6টা মাল আরো কিন্তু বেশি সেল করতে পারবেন, আমি গ্যারান্টিতে বলতে পারি। কারণ এই কালেকশনটা কিন্তু আমি কিন্তু আমার মুখের কথাই বলতেছি না, এটা পুরো বাংলাদেশ থেকে আমরা কিন্তু রিভিউটা নেওয়ার পরে কিন্তু আপনাদেরকে এই কথাটা কিন্তু বলতেছি। এবং পুরো বাংলাদেশের সবাই কিন্তু সবার মত কিন্তু একই হওয়ার কারণে আপনার কিন্তু এই কালেকশন, এই কথাটা বলতে পারতেছি। যারা কিনা এই কালেকশনটা নিছে ইনশাল্লাহ তাদের ব্যবসা আরো কিন্তু বড় হয়েছে এবং গ্রো করছে, তার জন্য কিন্তু তারা কিন্তু এই কালেকশনটা কিন্তু এত চাহিদা সম্পূর্ণ মাল। এবং আমি কিন্তু এই কালেকশনটা কিন্তু পরপর কিন্তু অলরেডি আপনার গত মাস থেকে এই মাস পর্যন্ত 5 থেকে 6 বার স্টক করছি, এরপরে কিন্তু এই মালটা কিন্তু শেষ হয়ে যায় ইনশাল্লাহ। এতটা চলা চলতেছে এই দুইটা মাস ধরে এই কালেকশনটা। যারা কিনা নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই কোয়ালিটিটা কিন্তু 100% পিওর কটন কাপড়ের ভিতরে হইব এবং খুবই আরামদায়ক যে কাপড়গুলো আছে ওই কাপড়ের ভিতরে। এই যে দেখেন, দ্বিতীয় কালারটা কিন্তু মানে ফার্স্টে যেই কালার গুলা করা হয়েছিল এই সেম কালার গুলাই কিন্তু আমরা রাখছি, কোনো কালার কিন্তু চেঞ্জ করা হয় নাই। যারা কিনা নিতে চাইতেছেন দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হয়তো হতে পারে এই কালেকশন গুলো অনলাইনে আপনারা অ্যাভেলেবেল পান নাই, আমরা অনলাইনে সেল করি নাই, তার জন্য কিন্তু আজকে কিন্তু নিয়ে আসলাম। যারা কিনা অনলাইনের উদ্যোক্তা আছেন তারাও কিন্তু এই কালেকশনটা নিয়ে যাতে ইনশাল্লাহ আপনাদের ব্যবসাটা একটু বড় করতে পারেন, এই উদ্দেশ্যে কিন্তু আজকে কিন্তু এই ভিডিওটা করা এই কালেকশনটা দিয়ে। না হলে কিন্তু আমাদের এই কালেকশনটার জন্য কিন্তু ভিডিও করা লাগে না ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই যে দেখেন, এই কালেকশনের ওড়নাটা দেখেন কত চমৎকার এবং ফুল পাঁচ হাতে নামাজি ওড়নার কালেকশন যদি নিতে চান, এটা কিন্তু এই কালেকশনটা কিন্তু একদম আপনার কিন্তু পারফেক্ট একটা কালেকশন কিন্তু এটা হতে পারে আপনার জন্য। এই দেখেন, একদম বেস্ট একটা চয়েস হতে পারে। চারটা করে কালার হইব, ডিজাইন আছে এটার ভিতরে আপনার বর্তমানে কিন্তু আমাদের এখানে স্টকে কিন্তু এটার ভিতরে বর্তমানে 5 থেকে 6টা ডিজাইন আছে এই সেম কোয়ালিটির ভিতরে। যারা কিনা নিতে চাইতেছেন অবশ্যই কিন্তু এইসব কালেকশন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আপনারা কিন্তু অফার প্রাইস সহ কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি এবং কত আনকমন একটা কালেকশন করা হয়েছে এখানে। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন। এবং এইসব কালেকশন যদি আপনারা পান আপনাদের হাতে, অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু ব্যবসাতে ইনশাল্লাহ আমি গ্যারান্টিতে বলতে পারি 500 থেকে 600 টাকা কিন্তু লাভে কিন্তু সেল করা সম্ভব। এবং আপনি এত টাকা লাভ করবেন না, সমস্যা নাই, আপনি কিন্তু 300 থেকে 400 টাকা কিন্তু অনায়াসে কিন্তু লাভ করতে পারবেন এই কালেকশনটা। আপনি যদি মানে আপনার কিছু বলা লাগবে না, শুধু কাস্টমারকে বলবেন দাম বলার জন্য, তাহলে কিন্তু আপনারা কিন্তু 500 থেকে 600 টাকা কিন্তু আপনারা লাভ করতে পারেন। এবং সর্বনিম্ন এটা যদি নেন তাহলে আপনারা কিন্তু 300 টাকা কমন ইনশাল্লাহ লাভ করতে পারবেন। এবং 2.5 গজের সালোয়ার হবো, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং কিন্তু কালেকশন। এবং এই যে দেখেন ওড়নাটা থাকতেছে একদম কিন্তু নামাজি ওড়না। এই দেখেন এই কালেকশনের জামাটা দেখেন কত সুন্দর একটা জামা দেখেন, এই যে দেখেন কালারটা, এটা হচ্ছে আপনার শেষ একটা কালার। এবং এই কালেকশন গুলা কিন্তু বাংলাদেশে একদম কিন্তু তুলপাল চলতেছে এখন বর্তমানে, খুবই ভাইরাল একটা ডিজাইন কিন্তু আপনাদের মাঝে দেখাইতেছি। এবং এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, এবং ওড়নাটা থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা ওড়না। এই যে দেখেন এই যে ওড়নার কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ওড়নার কালেকশন দেখেন, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন একদম কিন্তু ফুটন্ত পরি দেখা যাবে ভাই যেই কোনো আপুরা যদি পরে এই কালেকশন গুলা। যারা কিনা নিতে চাইতেছেন এগুলার রেট হচ্ছে আপনার 850 টাকা। আজকে আরো 50 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র দিয়ে দিয়েছি 800 টাকা ভাই। যেই কোনো জায়গা থেকে আপনারা শুধুমাত্র 4 পিস অর্ডার করবেন, আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু 3 পিসটা কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে কিন্তু আগে দিতে হইব, এবং এটা কিন্তু ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। আর আমার দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে Halal Collection.